এই যে শ্যাফট, এই যে শ্যাফট রয়েছে, এই শ্যাফটটা, এই শ্যাফটটাতে কোথাও তেল লিক করছে, অয়েল সিল কিন্তু কাটেনি। এখানে একটা কাপড় বেঁধে রেখেছি যাতে না এই তেলটা ডাইরেক্টলি এখানে ডিস্ক ব্রেকে পড়ে, তাও ডিস্ক ব্রেকে লাগছে এটা।
গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি Yamaha সার্ভিস সেন্টারে, খড়গপুরের ক্লাসিক Yamaha. অ্যাকচুয়ালি এসছি এখানে ফ্রন্ট শক আবজার ব্যাপারে, মানে গাড়িটাতে ফ্রন্ট শক আবজারের একটা দিক, মানে আমরা রাইট সাইডের যে শক আবজার সেটাতে অয়েল লিক করছে অনেকদিন ধরে। অয়েল সিল কাটেনি এটা, এটা ওই যে যেটা আপনার শ্যাফট রয়েছে শক আবজারের যে শ্যাফট, সেই শ্যাফটটাতে কোনো রকমভাবে কোনো একটা চোট খেয়ে গিয়ে দাগ হয়ে গিয়ে ওখান থেকে তেল লিক করছে। আর এটা ভয়ানক ব্যাপার, যে কারণে ওই তেলটা ডাইরেক্টলি আবার ডিস্ক ব্রেকের উপরে পড়ছে, যেটা আরও খতরনাক ব্যাপার। ইমিডিয়েট এটাকে সারাই করা দরকার। Yamaha এফজেডএস যে bike টা রয়েছে, এই bike এর সবচেয়ে নেগেটিভ পয়েন্ট কিন্তু এটাই। আমার এই পঞ্চাশ হাজার কিলোমিটারের মধ্যে আমাকে তিনবার তিনবার চেঞ্জ করতে হয়েছে, একবার লাদাখ ট্রিপে, একবার আসাম ট্রিপে, আর এই তিনবার আমাকে Yamaha এফজেডএসের তো সব কটা সার্ভিসিংই আমাকে সার্ভিস সেন্টার থেকে করতে হয়েছে। কেননা এই শক আবজারের যে কাজটা এতটাই একটা ভাইটাল কাজ এবং এর যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে সেগুলো লোকাল দোকানে খুব একটা থাকে না। তো যাই হোক, আজকে এসেছি, এটা সার্ভিসিং করাবো, দেখা যাক কত কী খরচ হয় সে আপনাদের থেকে দেখাবো। সার্ভিস সেন্টারে খড়গপুরের সার্ভিস সেন্টার মোটামুটি ভালো। আর এবারে জানি না, এই শক আবজার নিয়ে আমি অনেকবার খুব ঝামেলায় পড়ছি, মানে তিন চারবার হয়ে গেল আমার লাইফে।
তো ফাইনালি শক আবজারের কাজ করে, ফ্রন্ট শক আপের কাজ করে গাড়িকে একদম সুন্দরভাবে নিয়ে চলে এসেছি।
হাই বন্ধুরা, আমি কয়েকটা নেগেটিভ ইস্যু বলবো Yamaha এফজেড bike নিয়ে, Yamaha FZS bike নিয়ে, যেগুলো ফেস করছি প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার bike চালাতে গিয়ে বিভিন্ন রকম ফেস করেছি। আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা খুব ভালো রেসপন্স করেছেন। তো সেই ভিডিওতে আপনাদের বলেছি কতগুলো গুড বা যেগুলো সত্যি ভালো সেগুলো বলেছি। আমি এর আগে দু তিনটে bike ইউজ করেছি, সেগুলোতে কিন্তু আমার শক আবজার নিয়ে কোনো কিছু ছিল না। কিন্তু Yamaha এফজেডএস bike টা আমি লাস্ট চার বছর ইউজ করছি, যেখানে আমার fifty thousand plus bike riding ride হয়ে গেছে। সেক্ষেত্রে আমি দেখছি আমার তিনবার শক আবজারের ইস্যু ধরা পড়েছে। একবার লেতে গিয়ে যখন লাদাখ ট্রিপ করি সেখানে শক আবজারের অয়েল সিল কেটে যায়।
সেকেন্ড আবার একবার মাঝে হয়েছিল আসাম ট্রিপের সময়, আর রিসেন্টলি একবার হয়েছে। তো এরকম তিনবার শক আবজারের অয়েল সিল অথবা এই লাস্টবারেও যে শক আবজারের যে শ্যাফট রয়েছিল সেটার মধ্যে সামান্য একটু দাগ হওয়ার জন্য তেল বাইরে আসছিল। তো শক আবজারের ইস্যুটা কিন্তু একটা বড় ইস্যু আমি দেখছি Yamaha এফজেডের ক্ষেত্রে। তো আপনারা অনেকেই আমাকে আমার যে ফার্স্ট ভিডিও ছিল এফজেডএস নিয়ে, সেই ভিডিওতে আপনারা আমাকে অনেক কিছু কমেন্ট করেছেন ব্যাটারি নিয়ে, ট্যাঙ্কের যে প্লাস্টিক সামনে যে ট্যাঙ্ক আছে ওই ট্যাঙ্ক নিয়ে। সত্যি ট্যাঙ্কের একটা সমস্যা রয়েছে, কিন্তু ট্যাঙ্কের সমস্যাটা সমাধান করা সম্ভব, সামান্য কোনো মানে বেশি কিছু খরচা করতে হবে না। কিন্তু এই যে শক আবজার ইস্যুটা, এটা কিন্তু একটা বড় মারাত্মক ইস্যু, কেননা এর জন্য অনেক টাকা খরচা হয়। মানে এমনি শক আবজারের যে শ্যাফট বা অয়েল সিল এগুলো, বা অয়েল সিল যখনই যাবেন তখনই কিন্তু ওই ভেতরে একটা অয়েল হয়, সেই অয়েলটাও চেঞ্জ করতে হয়। সব কিছু মিলিয়ে এটা কিন্তু অনেকটা কস্টলি, আড়াই হাজার টাকা মতো খরচা আছে। এক্ষেত্রে একটা বড় ইস্যু এটা, এটা আপনারা মাথায় রাখবেন। আর Yamaha এফজেডএস বাইকটার বাকি সব কিছু ফিচার্স ঠিক আছে, যে রাইডিং পোস্চার বা বসে যে আরাম বা তেল মাইলেজ, এগুলো তো খুবই সুন্দর। আপনাদের আপনাদের বলেছি আগের ভিডিওতে, এখনও বলছি যে সত্যি ভালো bike, কিন্তু দু তিনটে ছোটো ছোটো ইস্যু রয়েছে, তার মধ্যে একটা ওই শক আবজারের ইস্যু, দ্বিতীয় Yamaha র হচ্ছে পার্টস পার্টসের খরচ মারাত্মক, যে ব্রেকিং প্যাডগুলো রয়েছে সেগুলো কিন্তু সত্যি খুব মানে হাই কস্টলি আমার মনে হয়। ফ্রন্ট যে ব্রেকিংয়ের প্যাড রয়েছে, ফ্রন্ট কী বলে ওটাকে আপনার ডিস্ক ব্রেকের যে ব্রেকিং প্যাড, সেগুলোর দাম চারশো তিরিশ টাকা, আর পেছনের হলে ওটা প্রায় নিয়ার অ্যাবাউট হাজার টাকার কাছাকাছি। তো একবার চিন্তা ভাবনা করে এটা দেখবেন গাড়ি নেওয়ার আগে। কিন্তু বাকি বাইকটা সব কিছু ঠিক আছে। এই দু এই ছোট্ট দু তিনটে নেগেটিভ ইস্যু ছিল Yamaha এফজেডএস, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর কতটা আপনাদের কাজে লাগলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই। আবার একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।